আসসালামু আলাইকুম, আমি মমিন সায়েন্টিস্ট, ইসলামিক কসমোলজি বা কোরআনিক সৃষ্টিতত্ত্ব নিয়ে গবেষণা করি, সত্যকে উন্মোচন করি, নাসার বিরুদ্ধে আওয়াজ তুলি, নাসার ভণ্ডামিকে বিশ্ববাসীর সামনে তুলে ধরি। আলহামদুলিল্লাহ। বোকা অপবিজ্ঞান প্রেমী নাসা পূজারীরা রেড বুলের এই স্পেস ডাইভিং ভিডিওটি দেখিয়ে বুঝাতে চায় যে স্পেসে আইএসএস আছে এবং পৃথিবী নাকি বলের মতো গোলাকার। মানে তারা এতটা ব্রেনলেস হয়ে গেছে যে এটা যে একটা computer generated video, editing video, সেটা ওরা বুঝতেই পারে না। এখানে স্পষ্ট দেখা যাইতেছে ফিশ I লেন্সের মাধ্যমে পুরো পৃথিবীটাকে বলাকার দেখাইতেছে। আর ওরা যে এই যে ডাইভিংটা করলো, ওরা কিন্তু বলে যে স্পেসে কোনো বাতাস নাই, অক্সিজেন নাই, সেখানে গ্র্যাভিটি নাই, সেখানে ভেসে থাকতে হয়। তো এই অ্যাস্ট্রোভণ্ড সেখান থেকে লাফ দিয়ে কিভাবে পৃথিবীতে ফিরে আসে? ওর তো সেখানে ভেসে থাকার কথা, ওর তো ফিরে আসার কথা না। আর আপনারা এখানে যেইটা দেখতে পাইতেছেন উপর থেকে ফিশ I লেন্সের মতো করে দেখাইতেছে, সেটা কিন্তু আপনারা আপনাদের যে গ্যাস সিলিন্ডার আছে সেই গ্যাস সিলিন্ডারের সামনে যদি একটা ফিশ I লেন্সযুক্ত ক্যামেরাকে ধরেন, সেটাকেও আপনারা এই একই রকমই দেখতে পাবেন, সেটাকেও আপনাদের বলাকার পৃথিবী মনে হবে। ও হ্যাঁ, এখন একদল এসে বলবে ভাই এটা তো লাইভ ভিডিও। ভাই লাইভ ভিডিও এডিটিং করা যায়, এটা আপনি জানেন না, এটা আপনার অজ্ঞতা। তো আপনাদের ব্রেইন তো এমনিতেই ড্যামেজ করেই রাখছে, তার উপরে যদি এই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করা হয় তাহলে তার কথাই নাই। আরেক দল আবার আসে স্পেস এক্সের কথা নিয়ে, যে স্পেস এক্সের রকেটগুলি লাইভ ভিডিওতে লঞ্চ করে দেখানো হয়। ভাই ওগুলাও ভুয়া ভণ্ডামি, ওই লাইভ ভিডিওগুলি ওরা এডিটিং করে এবং ওদের যে লোকগুলি থাকে তারাই কমেন্ট করে। আপনি অনেক কমেন্ট দেখতেছেন, ওগুলি ওদেরই কমেন্ট। ওইখানে যে ভিডিওতে যারা দেখে বা দাঁড়ায় থাকে, যারা ভিডিও করে, সব ওদের লোক। এই যে এখানে যেটা দেখতেছেন এগুলি সব স্টুডিওতে করা। তো এই যে আপনার স্পেস নাসার কর্মকর্তা হিসেবে যাদেরকে দেখাইতেছেন ওরা সবাই হলো অভিনেতা। এই যে একজন অভিনেতা, এই যে অ্যাস্ট্রোভন্ড একটা অভিনেতা, স্টুডিওতে যারা কাজ করতেছে তারা আরো বড় বড় অভিনেতা। এই যে আপনারা অভিনেতাদেরকে দেখতে পাইতেছেন। তো এই অভিনেতারা স্টুডিওতে বসে অভিনয় করতেছে, এডিটিং করতেছে, এগুলিকে আপনারা বাস্তব মনে করে বসে আছেন। হ্যাঁ ঠিক আছে, অন্য ধর্মের মানুষদের কাছে কোরআন নাই, তাদেরকে নাসা যা বলবে তারা তাই বিশ্বাস করে নেবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি একজন মুসলমান, আপনি কেন এইসব ভণ্ডদের ভণ্ডামি ধরতে পারেন না? এটা তো আপনার চরম ব্যর্থতা, চরম অজ্ঞতা। আপনার কাছে কোরআন আছে, আপনার কাছে হাদিস আছে, যেখানে স্পষ্ট করে বলা বলে দেওয়া আছে পৃথিবী সমতলে বিছানো, স্থির, এনক্লোজড, আসমান দ্বারা আবদ্ধ, এর বাহিরে কেউ কোনোদিন যাইতে পারবে না। যেখানে আল্লাহর রাসূলের যে মিরাজ সফরের সময় অনুমতি নেয়ার প্রয়োজন হয়েছে। জিব্রাইল আলাইহিস সালামের সাথে গেছেন, তারপরে ফেরেশতারা জিজ্ঞাসা করছে যে ইনি কে? যখন পরিচয় কনফার্ম হয়েছে তখন আসমানের দরজা খোলা হয়েছে। আবার বুঝেন, আসমানের দরজা আছে, আসমানের দরজা খোলা হয়েছে, সেইখানে কিনা এই সমস্ত কাফেররা আসমান ভেদ করে বাইরে চলে যাবে? কখনোই না। বুঝার চেষ্টা করেন ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।